সীমান্তবর্তী এলাকায় 205 কিলো গাঁজা সহ গ্রেপ্তার তিন পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে হাসনাবাদ থানার পুলিশ হাসনাবাদের মোহনপুর এলাকা থেকে সন্দেহভাজন একটি গাড়িকে আটক করে। রবিবার রাতে ওই গাড়িটি আটক করে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে প্রায় 27 কিলো গাঁজা উদ্ধার করে হাসনাবাদ থানার পুলিশ। সঙ্গে সঙ্গে ওই গাড়িটিকে আটক করে ও গাঁজা সহ ওই গাড়িতে থাকা তিনজনকে আটক করে হাসনাবাদ থানায় নিয়ে যায় পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ রাতেই দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানা এলাকার একটি ঔষধের দোকান থেকে আরো প্রায় 178 কিলো গাঁজা উদ্ধার করে। বাবলু মোল্লা, যার বাড়ি ন্যাজাট থানার অন্তর্গত মঠবাড়ি এলাকায়, সুব্রত মণ্ডল, যার বাড়ি দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানা এলাকায়, শ্যাম কয়াল, যার বাড়ি ন্যাজাট থানার বয়ারমারি এলাকায়। এই তিন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে তারা ওই বিপুল পরিমাণে গাঁজা ধীরে ধীরে হাসনাবাদের সীমান্তবর্তী এলাকায় মজুত করছিল। এই গাঁজা বাংলাদেশে পাচার করার পরিকল্পনা ছিল তাদের। সঙ্গে সঙ্গে ওই তিন পাচারকারীকে গ্রেফতার করে হাসনাবাদ থানার পুলিশ। তাদের কাছ থেকে এই বিপুল পরিমাণে গাঁজা সহ ধৃত এই তিন পাচারকারীকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সোমবার বারাসত মহকুমা আদালতে পাঠায় হাসনাবাদ থানার পুলিশ। পুলিশের অনুমান, এই পাচার চক্রের সঙ্গে আরো অনেকে জড়িত রয়েছে। এদের জিজ্ঞাসাবাদ করে আরো অনেক গাঁজা উদ্ধার হতে পারে বলে অনুমান করছে হাসনাবাদ থানার পুলিশ।